আপনি আপনার ইচ্ছা মতে যেভাবে বিচার করলে খুশি হন, আপনি সেইভাবে বিচারটা করেন, কিন্তু হাসরের মাঠে গামছা লাগায়া আমার আল্লাহ আদালতে উঠায়। আল্লাহু আকবার। মহিলা ডাক দেখা না, তাইলে আর আমি বিচার করবো না। তুমি যদি সে অমর হয়ে থাকো, অপরাধ তো আমার হয়েছে, অন্যায় তো আমি করেছি, তোমার কাছে তো খবর পৌঁছাইলাম না, কিন্তু তুমি তো আমার খবর ঠিকই নিলে। আমি হাসরের মাঠে তোমাকে গামছা লাগাবো না।
আল্লাহু আকবার।
হযরত ওমর তখন ডাক দেখা, মাগো, যদি বিচার আপনি না করেন, সন্তুষ্ট না হন, তাহলে আমি রাষ্ট্রের যে দায়িত্ব, ওই দায়িত্ব থেকে নিজেকে অব্যাহতি দিব। এমনি একজন যুবক দাঁড়াইছে বড় মজলিসের ভিতরে, একটা তরবারি ছিল থলের ভিতরে, এটা তরবারিটা টান দিয়ে বের করছে। আল্লাহু আকবার বলে। কার সামনে? ওমর। কথা কয় না, কার সামনে? <laughs> জানতেন এমন মানুষ মনে করছেন না, যারে দেখলে আমার নবীজি বলছে যে শয়তান দেখলে, ওমরকে দেখলে রাস্তা ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। আগামী বছর না রে উমিল্লাহ, ওমরের ইমানের পাওয়ার কত। আমার নবীজি হাদিস শরীফের ভিতরে আসছি, নবীজি একদিন বের হইছেন, হঠাৎ করে দেখেন মিস্টার ইবলিস আসতেছেন, নজদেশের বড় হুজুর শয়তান না, নাম কি?
শয়তান।
আর আপনি একটু গুতা দিয়ে করেন না, শয়তান না। আরে আমার সাথে না মিলাইলে, কথা না করে তো ওয়াজ হইতো না, ওয়াজের ফিনিশিং দিব আবার জায়গা মোতাবেক। বলেন মিস্টার শয়তান না। আমি একটু অন্য সিস্টেমের লোক, বুঝলেন না, সিলেটি লোক না। আমি ফেরাউন রে ফেরাউন কই না, আমি কই ফেরাউন না। কথা কন না কেন, ঠিক কিনা? আমি নমরুদ রে নমরুদ কই না, আমি কই নমরুদ দেয়া। আমি কারুন রে কারুন কই না, আমি কারুনিয়া। হামান রে হামান কই না, আমি কই হামান্যা। সাদ্দাত রে আমি সাদ্দাত কই না, আমি সাদ্দাত। কারণ কি, এরা ছিল আমার আল্লাহ দুশ্মন। কথা কোন ঠিক কিনা? এদের সাথে কোনো আপোষ হইতে পারে? No compromise. এদের সাথে কোনো আপোষ হইতে পারে না। হযরত ওমরের চিন্তা করেন তো ইমানি স্পিডটা কেমন। রসুল বলেন আমি বের হইছি, এমনি দিকে শয়তান আইতেছে। আল্লাহ নবী বলেন শয়তান দেখে নবীর চোখ তো, এটা নবুয়তের চোখ, এটার পাওয়ার আছে তো। নবীজি শয়তান দেখে মুচকে হাসি দেয়, একটু শয়তানের সাথে সাক্ষাৎ হবে। এমনি নবী তাকায় দেখে একটু পরেই শয়তান খালি দৌড়াইতেছে, খালি দৌড়ায়। নবীজি কি হইল, শয়তানে তো দৌড়াইতেছে কেন? এমনি পিছনের দিক দিয়ে তাকায় দেখে ওমর আয়। না, আল্লাহ আকবার মহিলারা।
এখানে কইলে মনে হয় যে বক্তার পজিশন বাড়বো। একটু জোরে সোরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। কে আছে? ওমর, ওমর, কে আছে? ওমর। রাসূল তখন মুচকি হাসি দেয়, ওমর, কোরআন তোমাকে জিরো থেকে হিরো বানাই ফেলছে। তুমি কি ছিলা? তুমি ছিলে ছাগলের রাখাল। মরু প্রান্তরে তুমি ছাগলের রাখালগিরি করতা। ওমর ছিল লম্বা, সুপারি গাছের মতো লম্বা। তো ছাগলের রাখাল তো বিকেলবেলা যাদের ছাগল রাখতেন, মালিকের ছাগলের পাল, দুই তিনটা পাল, অনেকগুলি ছাগল ছিল, সবগুলি ছাগল তিনি একত্রিত করতে পারতেন না। কিছু এনে রেখে গেছে পালের, আইসা দেখে যে আরো কিছু আনতে গেছে, আয়দাইদি চলে গেছে। সন্ধ্যার টাইম বাবার কাছে গেলে বাবার হাতে চাবুক ছিল, চাবুক দিয়ে টাস টাস করে ওমরের গায়ে মারতে আর কইতো, লম্বা হয়েছিস ঠিক, কিন্তু বুদ্ধি নাই। দেখেন কোরআনের কারণে সে ওমরের কত পাওয়ার হয়ে গেল। যিনি ছাগলের রাখাল, আজকে তিনি অর্ধেকটা পৃথিবী শাসন করে। আঙ্গুলের ইশারায় পৃথিবীর অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়। যাকে দেখলে শয়তান পর্যন্ত রাস্তা ছাড়ে। আল্লাহু আকবার বলা যাবে কি? আল্লাহ, সে ওমর কি পরিবর্তন হয়ে গেল একটু খেয়াল করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, মাগো, আপনার ইচ্ছা মতো আপনি বিচার করেন। যুবক দাঁড়ায় গেছে, তরবারি থলের ভিতরে ছিল, টান দিয়ে বের করে কয়, ওমর, নো, রাষ্ট্রের প্রধান আপনি আছেন, আপনি থাকবেন, টেনশন করেন না। যতদিন আপনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবেন, আমানতের খেয়ানত না করবেন, ততদিন আমরা আপনার সাথে আছি। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আর যেদিন আপনি কোরআন বাদ দিয়া মন গড়া রাষ্ট্র পরিচালনা করবেন, প্রজার খবর নেবেন না, রাষ্ট্রের জনগণের খবর নেবেন না, মানুষের আমানতের খেয়ানত করবেন, আল্লাহর জমিনে সীমা লঙ্ঘন করবেন, সেদিন আমার মতো হাজারো যুবক তৈরি আছে আপনার মতো উমরের দেহ থেকে মাথা আলাদা করে দেওয়ার জন্য। হযরত উমর তখন ডাক দেখো, সাবাস বেটা, মারহাবা, তোমাদের মতো সাহসী ইমানি দীপ্ত কণ্ঠের আওয়াজ দেওয়ার মতো যুবক যতদিন পর্যন্ত থাকবে ততদিনই আমি এখানে থাকবো। যেদিন আমি কোরআন সুন্নাহ বাদ দিয়ে রাষ্ট্র চালাবো, আমার আর বুঝতে দেরি হয় নাই, সেদিন আর আমি এখানে থাকতে পারবো না। তাহলে আপনি আমি যদি উমরের মতো রাষ্ট্রপ্রধান চাই, আর এক কাপ চা খায় যদি অমুক ভাই তমুক ভাই মাথা আছে ঠিক নাই, যাইব কো, দেশ যাইব কো, রাষ্ট্র যাইব কো, কথা কোন ঠিক না ঠিক? যারা আল্লাহর আইন মানে না, সীমা লঙ্ঘন করে, এমন মানুষের সাথে সঙ্গ দিলে হাসর তো তার সাথেই হবে। তাই আল্লাহ বলেন জাহান্নামী কারা? আল্লাহ বলেন মান তাগা, যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে সীমা লঙ্ঘন করে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি আল্লাহকে বিশ্বাস করি? এক একটা জবান বন্ধ থাকতো না। একটু আওয়াজ করে সকলে মিলে জোরে সোরে আওয়াজ দিয়ে বলে, আমরা কি আল্লাহরে বিশ্বাস করিনি? শাহাদত আঙ্গুলি উঠায় বলেন তো, আল্লাহ কয়জন? না, একেবারে শরীরের সব রকম শক্তি এক জায়গায় সঞ্চার করে আওয়াজ করে অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ কয়জন? মাশাআল্লাহ। এটা কি মুখে কইছেন না অন্তরে?
অন্তরে।
এই বিশ্বাস যদি থাকে তাহলে আপনি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত না। এখন খালি এটা বিশ্বাস করলে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ যদি একজন হয়, পৃথিবী যদি আল্লাহ চালান, আপনাকে আমাকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন, গোটা পৃথিবী যদি আল্লাহ সৃষ্টি হয়ে থাকে, তাহলে পৃথিবীতে কোনো রাজা বাদশার আইন চলতে পারে না। আইন চলবে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে একমাত্র তার। অতএব গ্যারান্টি দিয়া কসম করে বলতে পারি, দুনিয়ার কোন ইসম, তন্ত্র, মন্ত্র আপনাকে আমাকে শান্তি দিতে পারে না। শান্তি যদি দিতে হয় আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার মাধ্যমে শান্তি আসবে। কথা বলে ঠিক কিনা ঠিক? ওয়াজ শেষ করে দিতেছি, 11:30 শেষ করলাম, আর 3 মিনিট আছে। আমার কথা শেষ না, শোনা লাগতো আদুর না, শেষ করে নিতাম, অসুবিধা হইতেছে, তাহলে আমার ডাবল সুবিধা। কথা কেউ লড়াচড়া করেন না, লড়া ঠ্যাং লড়াই না, মারহাবা কর, খারাপ লাগে বাজার। বলেন তাহলে আমরা আল্লাহকে মানি কি মানি না? আল্লাহ কয়জন? আল্লাহকে দেখছে? চর্ম চোখ দিয়ে দুনিয়াতে দেখা সম্ভব? এত পাওয়ার আমাদের চোখের হয় নাই, কিন্তু আমরা বিশ্বাস করি। কিন্তু জমিনের ভিতরে এমন কিছু নাস্তিক আছে, আল্লাহর জমিনে থেকে এরা আল্লাহ কি বিশ্বাস করে না, ঠিক কিনা? এরা আবার বড় বড় পণ্ডিত, বাবা রে বাবা, এত বড় শিক্ষিত, মাথা চুল নাই, মিস্টার টাক, কথা বুঝেন নাই, মিস্টার টাকলা একটা আছেন না জামালপুরের, কথা বলে আছেন একটা টাকলা। এরা চাচাতো ভাই খালাতো ভাইরা আছে কিন্তু এখনো, যেমন কিশোরগঞ্জের পাগলা ফজলু, ওই চাচাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই হেরা রই উত্তরসূরি। কথা কোন না ঠিক না ঠিক? এই যে মিস্টার টাক, এরা বড় বুদ্ধিজীবী, এত বড় বুদ্ধি, খালি বুদ্ধি দেশে বেছে তা না, ভারত গিয়ে বেছে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এদেরকে হায়ার করে নেয়। হায়ার বুঝেনি? হায়ার এদেরকে হায়ার কর, আমরা সিলেটি ভাষায় হায়ারই কর, ভাড়া করে লয়ে যায়। ওই যে সিলেট অঞ্চলে ছোট্টবেলা দেখতাম আমরা এলাকার ষাঁড়ের লড়াই, ষাঁড়ের লড়াই, ষাঁড়ের লড়াই বুঝেননি?
হ্যাঁ, আল্লাহ,
মানে সিলেটি ভাষায় কয় বিশালের লড়াই।
হ্যাঁ,
ষাঁড়, ওই যে ষাঁড় গরু, বেড়া গরু যে শিং দিয়ে একটার সাথে একটা গোতা দিত, গোতা। এটি আবার দেখা যাইতো যে লন্ডনি, উনি লন্ডনি, লন্ডন থেকে আয়া এই গুতাগুতির আয়োজন করতো আর কি। কথা বুঝেন না? ষাঁড়ের লড়াই, ফসা লন্ডনী হিসাবের পক্ষ থেকে ষাঁড়ের লড়াই, আরেকজন হলো কালা লন্ডনি, এই দুই লন্ডনি দুই ষাঁড় লই যেত। এরপরে মাইরিত যে জিততো দেয়া যাইতো হ্যাঁ গরু জবাই দিয়ে খাওয়াও। তো এরকম হায়ার করে বিভিন্ন জায়গা থেকে আনতো, ছোট্টবেলা খেলোয়াড়দেরকে দেখতাম। তো এরা হলো এরকম বুদ্ধিজীবী, এত বুদ্ধি, এরা দেশে বেচে, বাইরে বেচে, রাষ্ট্রের বাইরে গিয়ে বেচে, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে দেখবেন এরা বুদ্ধি বেচে। কিন্তু এত বুদ্ধি থাকার পরেও বুদ্ধি দিয়ে এরা আল্লাহ চিনে না। আল্লাহ কয়, তোর মতো নিমক হারাম আমার আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই, ঠিক কিনা? আল্লাহর হাত, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া করে না। বলেন, আমাদের দেহে প্রাণের সঞ্চার যিনি দিচ্ছেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায় বেঁচে আছি? শেষ আর 4 মিনিট, খুব খেয়াল করেন। তাইলে জাহান্নামী কারা? আল্লাহ বলেন যাদের ভিতরে দুইটা বদগুণ। এক নাম্বার, যারা সীমা লঙ্ঘন করবে, মানে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে আল্লাহর মানত না। সীমা লঙ্ঘনের আরেকটা ব্যাখ্যাও আছে, আল্লাহকে মানে ঠিক, কিন্তু কালেমার তো দুইটা অংশ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অংশ কয়টা? দুইটা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল। এটা তো বিশ্বাস করতে হবে। কিছু লোক আছে নবীজির রিসালাতও বিশ্বাস করে না, নবীর নবুয়তও বিশ্বাস করে না। আমরা আকীদা ক্লিয়ার, আল্লাহ এক, আমাদের নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। লা নাবিয়্যা বাদি, আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসিবে আসেনি একদল গোষ্ঠী নবীর শেষ নবী মানে না?
না। আছে।
এরা কারা?
আছে, আছে।
মাশাআল্লাহ, আপনারা কি মারাত্মক ওয়াজ জানেন, আমার ওয়াজ জানছেন কা? ওয়াজ আমল করলেই তো কথা শেষ দিকে একটু খেয়াল করেন। এই কাদিয়ানির গোষ্ঠী, এরা আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, কিন্তু তিনি শেষ নবী না। এরা ডাইরেক্ট কাফের। কারণ কি? এরা ডাইরেক্ট কোরআনের আয়াত অস্বীকার করছে। সূরাতুল আহজাবের আয়াত বলবো আমি।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ওয়া খাতামান নাবিয়্যিন।
এটার অর্থ কি? আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা না। কারণ কি? নবীজির ছেলে সন্তান ছিল, মেয়ে সন্তানও ছিল। মেয়েরা প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে দুনিয়া থেকে বিদায় নিছে। ছেলে সন্তান যারা ছিল এরা ছোট্ট অবস্থায়, টিফিল অবস্থায় বিদায় নিছে, এরা প্রাপ্ত বয়স্ক হয় নাই। তাই আল্লাহ কয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা না। তাহলে তিনি কি? আল্লাহ কয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর দূত, আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক। শুধু কি তাই না, আল্লাহ বলে ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মুমিন আমার শেষ কথা, তাহলে সীমা লঙ্ঘনকারী কারা? যাদের ভিতরে দুইটা বদগুণ আছে। আল্লাহ বলেন প্রথম নাম্বার মানতাগা, যারা আমার আকাশের নিচে জমিনের উপরে থেকে আমাকে স্বীকার করে না যারা, এরা সীমা লঙ্ঘনকারী। দুই নাম্বার হলো যারা আমার নবীকে শেষ নবী মানে না, সর্বশ্রেষ্ঠ নবী মানে না। আমাদের আকীদা হলো আমাদের নবী শুধুমাত্র শেষ নবী তা না, সর্বশ্রেষ্ঠ নবী। শুধু সর্বশ্রেষ্ঠ নবী তা না, আমার নবী হলেন সর্বশেষ নবী। কিয়ামত পর্যন্ত আমার নবীর পরে আর কোন নবী আসবে না, ঠিক কিনা? সর্বশেষ কথা হলো এই পৃথিবীতে কোন নেতা তার আদর্শ আপনি যদি গ্রহণ করতে চান, একেবারে কলঙ্ক মুক্ত আদর্শ পৃথিবীতে আল্লাহ কাউকে দেয় নাই। একমাত্র আপনার আমার নবীর চরিত্র ছিল কলঙ্ক মুক্ত। পৃথিবীর কেউ আমার নবীর চরিত্রে কালেমা লেপন করতে পারে নাই। কথা বল না কেন, ঠিক কিনা? নেতা নেতা ফুলের মতো পবিত্র কইলে কিসে এ দেখা যায় পায়খানা করে ভালো করে পানি হইলে না। কথা বল না ঠিক না ঠিক? হ্যাঁ, কত ফিসাব, কত ফিসাব আছে পীর হক্কানি সত্যিকারের আল্লাহ বলা, তাদের বিরুদ্ধে বলছি না, আমি বলছি কত পীর আছে এরকম। মাশাআল্লাহ, পিসাব দাঁড়ায় প্রস্রাব করে, মুরিদের অবস্থা কেমন হবে, কেমন চরিত্র। কথা কোন ঠিক না ঠিক?
দয়াল বাবা ল্যাংটা বাবা লাগে আমার ডর।
আরে ওয়াজটা তো সুদ লাগাইতেছে না, অসুবিধা হইতেছে আপনারা।
দয়াল বাবা ল্যাংটা বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবো কবরের ভিতরে বাবা, ফেরেশতারা কুতা মারবো কবরের ভিতর।
বাবা আমার এত গুণী, মুইতা হালায় লয় না রে পানি।
কথা কোন ঠিক নেই?
বাবা আমার এত গুণী, মুইতা হালায় লয় না রে পানি, খালি করে টানাটানি বুরকার ভিতর।
আপনার কাছে এমন বিষয় আছে তো?
আছে।
ওনার কাছে গেলে বিশ্বাস, আমার কাছে নারী পুরুষ কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, ঠিক।
পার্থক্য নাই। কত বড় কথা কইছে, বুঝেন কথা? পার্থক্য নাই। পার্থক্য শব্দ বুঝছেন তো? ওই যে নোয়াখালী গিয়া আমরা যদি পার্থক্য কন, এরা পার্থক্য এটা কয়, এরা পার্থক্য রে কয় হার্থক্য। হানি রে কয় হানি, খাওন রে কয় হাওন, সব কথায় পরে এরা হ হ উচ্চারণ করে। তো এক শিক্ষিত ভদ্রলোক নোয়াখালীতে গেছে পরীক্ষা নেওয়ার জন্য, ভিজিট করে না বিভিন্ন স্কুল। ওই ছেলেরা, তোমরা পার্থক্য হার্থক্য করবা। তখন হে জবাব দেখো, স্যার মাথা পুরি করেন না, পার্থক্য আর হার্থক্যের মাঝে কোনো হার্থক্য নাই। কথা কি কিছু বুঝছেন? তা আমাদের দেশে এমন অনেক পীর আছে, এটি পীর না, এটি শয়তান না, ভণ্ড। আরো জোরে বলেন, এটি কি? ভণ্ড। যে পীরে কয় আমার কাছে নারী পুরুষ পার্থক্য নাই, মনে রাখবেন ওয়াজ সব দিক দিয়ে ঘুরাইতেছে, এই 2 মিনিটে জিনিস খেয়াল করেন না, রাখেন আর রাখেন, 1.5 ঘন্টা ওয়াজ করছে, এবার আরো কইতাছে, একটু খেয়াল করে। এই যে পীরে কয় আমার কাছে নারী পুরুষ কোনো পার্থক্য নাই, এটা দুই অর্থ কইতাম কি, দুইটা ব্যাখ্যা কইতাম। রাগ করবেন আপনারা? রাগ করেন কথা আমার কি হইছে? সত্য কথা কয়া যাবো, রাগ করলে তো কিচ্ছু করার নাই, ঠিক নেই? যে পীরে কয় আমার কাছে নারী পুরুষ কোনো পার্থক্য নাই, এটা দুইটা ব্যাখ্যা। এই একটা ব্যাখ্যা হলো সত্যি যদি পার্থক্য না থাকে ওনার সমস্যা আছে, উনি অসুস্থ।
ঠিক।
কথা বোঝে না মনে হয় নাকি? এটা বোঝে না, আনা কম মতো। যেই পীরে কয় আমার কাছে নারী পুরুষ কোনো পার্থক্য নাই, এটা দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হইল ওনার সমস্যা আছে, হারবাল ওষুধ খাওয়াই লাগবো।
হিজড়া, হিজড়া।
কথা বল না ঠিক না? ঠিক কিনা? আরো জোরে কা। কারণ আপনার যদি জিহ্বা থাকে, জিহ্বা যদি সত্যিকারের সুস্থ থাকে, আর আপনার সামনে যদি কেউ টক আইন না জিহ্বার সামনে কয়, এ মিয়া টক কিন্তু খাইতে না, জিহ্বার জন্য পানি নাই, মানে যতই আইন কানুন করেন হ্যাঁ, জিহ্বায় মানতো না, আপনি না কইলেও জিহ্বা পানি, কারণ এবার জিহ্বা সুস্থ। কথা কোন ঠিক কিনা? আমরা দেশে এরকম উল্টা পাল্টা অনেক লোক আছে দেখবেন, এরা বিড়ালের সামনে গিয়ে আইন দেয়। আপনি যদি বিড়ালের সামনে মাছ বিরান কইরা বড় বড় মাছ লেঙ্গুর টেঙ্গুর দিয়া বিড়ালের সামনে, এরপরে বিড়াল নেওয়াজ করেন, বিড়াল মামা, ও বিড়াল মামা, মাছের বিড়াল খাইও না, খাইলে তোমার 6 মাসের জেল হইব। এখন বিড়াল কইব খালি রাইকা যা,
হ্যাঁ, ঠিক।
বাড়িতে এখন ঠিক, এখন ঠিক নেই। বিড়াল কইব আগে রাইখা যা ইচ্ছা মতো খামু, খাওয়ার পরে জেল জুলুম যাইব 6 মাসের বদলা 6 বছর হইলেও।